লিখন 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 শরীর জীব বটে তো সুর শরীর বিরোধন কাম
বিমান।
পূজন কর্মাহং করিষ্যামি। ইতি গন্ধপুষ্পে ওম নমঃ, ইতি গন্ধপুষ্পে ওম নমঃ।
এরা কিন্তু আমার স্কুল স্টুডেন্ট, এখানে হাতে করে।
ইতি গন্ধপুষ্পে ওম নমঃ, লেখনে নমঃ, ইতি গন্ধপুষ্পে ওম নমঃ। ওম ওম ওই সরস্বত্যৈ নমঃ। আগে এই বাবা ভয় খেয়ে যাচ্ছে। এই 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 বাবারে, হাতটা দে বাবা। হয়ে গেছে, হয়ে গেছে। এই তো মা সরস্বতী ওইদিকে তো।
দাঁড়াও দাঁড়াও।
প্রণাম প্রণাম প্রণাম। এই মায়ের হাতে করছিল পেন্সিল। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। কর্মাহং করিষ্যামি। ওম ওম নমঃ। ওম ওম
আমি দুদিনই দেখছি ওপরে ছাতাটা হয়ে রয়েছে।
শোন ভাই,
কালকেও দেখে গেছি। হ্যাঁ, চলে এলাম তো।
মহাভাগে
ফোন করো।
বলো ব্যাস, এখন নম করে নাও একদম।
98।
ওম সরস্বতী মহাভাগে লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে মা বিদ্যা দাও মা। অ আ ইংলিশে দেওয়া এখনই পড়ে যাবে এখানে পূজন কর্মাহং করি।
চলে এসো,
এক মিনিট,
দাঁড়াও, হয়ে এসছে, দাঁড়াও।
মা সরস্বতীর কাছে ডাকু। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মা বিদ্যা দাও মা। হ্যাঁ, একবার সরেন কাছে লেখানি মস্ত হয় প্রণাম করি, সরস্বতীকে প্রণাম করে আসুন। হ্যাঁ,
প্রণাম করো।
ওম বিষ্ণুম দত্ত দত্ত মাঘে মাসে শুক্লে পক্ষে মকর রাশিতে বাস করে পঞ্চমাংশিত ভরদ্বাজ গোত্র নীলকমল দেব শর্মা শ্রী বিষ্ণু প্রতি কেমন গোত্র আলিমান গোত্র
নম করবে। হ্যাঁ, আলিমান প্রিয়াঙ্কুশ দাস, প্রিয়াঙ্কুশ, হ্যাঁ দাস।
প্রিয়াংশু প্রিয়াঙ্কুশ দাঁড়া বাবা, এখন নয়, একটু পুজো পুজো হোক।
ও এখনই লেখা শুরু করে দিয়েছে।
প্রিয়াঙ্কুশ দাস দাসস্য স্থূল শরীর বিরোধেন লেখনে পূজন কর্মাহং করিষ্যে করিষ্যামে। এতেই মন্ত্র শ্রী ওম নম লেখনী নম।
আরে আমি আগে।
এক্ষুনি করে দেবো, এক্ষুনি। না না, হ্যাঁ হ্যাঁ। ওম সরস্বতী, ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
লেখ লেখ বাবু লেখ এখানে।
দাও মা বিদ্যে দাও। ধরে নিন।
নম করে নাও, নম করে নাও, ঠাকুরকে নম করো, হাত জোড় করে নম।
দায়িত্ব তো আমার সবই পালন করতে হচ্ছে। তার সংসারও সামলাতে হচ্ছে, তারপরে ঠাকুরের বাজার, 5 দিন ধরে বাজার হাট করা, সাজানো গোছানো সবই আমাকেই একাই মেনটেন করতে হচ্ছে। সবারই তো পুজো আছে বাড়িতে, যাই হোক আমাকেই মেনটেন করতে হচ্ছে সব কিছু।
এবং আজকে কতজন ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে?
আজকে সবারই বাড়ি পুজো, আমি তো সবাইকে আর জোর করতে পারি না, সবাইকে বলা হয়েছে, তাও এসছে, মোটামুটি এসছে 30-35 জনের মতো এসছে গার্জেন সহ।
আজকে ভোগের কোনো ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ হয়েছে আজকে বাচ্চাদের জন্য, এমনকি তাদের গার্জেন বাড়িতে কেউ যদি আসে তারাও আসবে, তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে, পোলাও করা হয়েছে, আলুর দম, চাটনি, পায়েস, সবাই মিলেমিশে আমাদের খাবো, সব পরিবার নিয়ে খাবে।
পরিবার নিয়ে।
আমরা মানে আসবে, আনন্দ করবে, সবাই একসাথে ভোগ খাবে।
দিদি, আপনার নাম
আমার নাম রেবা বসাক।
এবং আপনি শ্বেতা শিক্ষাঙ্গনের সঙ্গে কিভাবে জড়িত হয়েছেন?
সেটা আমার মেয়ে, আমি আগেও বলেছি, সেটা আমার মেয়ে। তা সে আমাদের ছেড়ে চলে যায়, তার উদ্দেশ্যে আর কি স্কুলটা করা। আর সেই স্কুলটা করার পিছনে তো কারণ আছে।
আমি স্কুলে গোটাটাই আমি মেন দায়িত্বে আমিই আছি।
উনি হচ্ছে এই স্কুলের হেড মিস্ট্রেস। আমাদের স্কুল মূলত দুটো ডিভিশন আছে, একটা হচ্ছে বাচ্চাদের প্লে গ্রুপ ডিভিশন আর হচ্ছে কালচারাল ডিভিশন, ঠিক আছে? বাচ্চাদের প্লে গ্রুপ ডিভিশনে যেমন play group, lower nursery, upper nursery এবং কেজি, এই চারটে ক্লাস পড়ানো হয় খুব দায়িত্ব সহকারে এবং বন্ধুত্ব সুলভ এবং পারিবারিক সুলভ। আর আমাদের কালচারাল ডিভিশনে যেমন নাচ, গান, আঁকা, আবৃত্তি শেখানো হয় এবং আমরা দুটো ইউনিভার্সিটির সাথে অ্যাফিলিয়েটেড, একটা হচ্ছে সুরভারতী কলা সঙ্গম আর একটা হচ্ছে প্রাচীন কলা কেন্দ্র, ঠিক আছে? তো আজ সরস্বতী পুজো, আমি প্রত্যেকে এটা আমার দ্বিতীয় বর্ষে আমরা স্কুলের সরস্বতী পুজো পালন করছি। আজ আমাদের স্কুলে যে কোনো অনুষ্ঠান যেমন সরস্বতী পুজো, বসন্ত উৎসব আর রবীন্দ্র জয়ন্তী, আমরা পুরো প্রত্যেক স্টুডেন্টের পরিবারকে নিয়ে আমরা পালন করি। এখানে শুধু স্টুডেন্ট আসবে, পরিবার আসবে না, এই ধরনের কোনো মানসিকতা আমাদের মধ্যে থাকে না। এবং স্কুলের গার্জেনরাও পার্টিসিপেট করে এবং আমরা আনন্দ উৎসব করে একটা মহামিলন ক্ষেত্র তৈরি করার চেষ্টা করি এবং আপনারা পাশে থাকবেন, আগামী দিনে যেন স্কুলটাকে আরও বড় করে নিয়ে যেতে পারি।
এখন কতজন ছাত্রছাত্রী?
এখন সমস্ত ডিপার্টমেন্ট নিয়ে আমার 80+ ছাত্র হয়েছে, 2 বছর আমরা পদার্পণ করলাম। ভবিষ্যতে আপনারা পাশে থাকলে এটা আর দ্বিগুণ হতে থাকবে নেক্সট ইয়ার থেকে।
এই সরস্বতী পুজো তাহলে দ্বিতীয় বর্ষ?
এটা দ্বিতীয় বর্ষে পড়লাম আমরা।
দাদা, আপনার নাম এবং
আমার নাম বিশ্বনাথ বসাক, আমি শ্বেতা স্কুলে, আমি শ্বেতার বাবা, এইটুকুই পরিচয় থাক না।